আজকে যেহেতু ছুটি আছে তাই ভাবলাম একটু হচ্ছে শাড়ি পরি, আর বসন্ততে শাড়ি পরা হয়নি, তাই যেই ভাবা সেই কাজ। বিজয় সরণি যাব, একটু ফটোশ্যুট করব, কিন্তু অঘটন ঘটে যায় আমার হাতে চুড়ি পরতে গিয়ে অনেকখানি কেটে যায়। তারপরেও হচ্ছে চুড়ি পরেছি, কজ চুড়ি ছাড়া ইনকমপ্লিট ইনকমপ্লিট লাগতেছিল। তো আমি হচ্ছে যাব, আমি আমার কলিগ দুই তিনজন। তো যেই ভাবা সেই কাজ, আমরা হচ্ছে বের হয়ে যাই। এরপরে চলে যাই শেওড়াপাড়া। শেওড়াপাড়া থেকে বিজয় সরণি যাব, আর প্রচুর পরিমাণে ভিড়। যাওয়ার সাথে সাথেই মেট্রো পেয়ে যাই। আমাদের বেশি টাইম অপেক্ষা করা লাগেনি, যা সত্যিই ভালো। এরপরে আমার সাথে আছে, জয়েন করেছে মিরাজ। মিরাজ হচ্ছে আমার কলিগ, আমার ছোট ভাই। ও সবসময় আমার পাশেই থাকে, সাপোর্ট করে সব কিছুতে। আর ও হচ্ছে আজকে আমাকে ভিডিও অ্যান্ড ছবি তুলে দিবে, আমার ফটোগ্রাফার।
এখন আছি হচ্ছে বিজয় সরণি, এটা হচ্ছে বিজয় সরণি মেট্রো স্ট্যান্ড, আর এই পাশে হচ্ছে জিয়া উদ্যান। তো ভালোই লাগতেছে। বসন্তের শাড়ি হচ্ছে গিয়ে আজকে পরে ফেলছি। নর্মালি হচ্ছে যে বসন্তের শাড়ি বলে, কিন্তু আমি পরেছি আজকে, কজ যেদিন বসন্ত ছিল সেদিন অফিস ছিল, আর অফিসে হচ্ছে যেই কাজ করি ওই কাজে হচ্ছে শাড়ি পরে not comfortable. তাই ভাবলাম আজকে একটু পরি, পরে অনেকদিন হচ্ছে একটু ফটোশ্যুট করি না, ভালো একটা প্রোফাইল দেই না, তাই আজকে একটা প্রোফাইল দিয়ে ভালো হয়ে যাক। তো যেই ভাবা সেই কাজ। আমার সাথে আমার কলিগ আসবে ফারিয়া, আর অলরেডি মিরাজও আমার সাথেই আসছে, মেট্রোতে করে একসাথেই আসছি আমরা। তো ও আবার হচ্ছে কি আমার জন্য ফুল নিয়ে আসতে গেছে, বলতেছে আপু ফুল ছাড়া ইনকমপ্লিট লাগতেছে, আমি নিয়ে আসি ফুল। আমি মানা করেছি, তারপরেও বলতেছে না নিয়ে আসি। যাই হোক, তো আজকে হচ্ছে মিরাজ হচ্ছে আমার ফটোগ্রাফার, ওই মূলত হচ্ছে সব ছবি টবি সব কিছু তুলবে। তো আপনারা তো আছেনই পাশে।
ফটোশ্যুট কমপ্লিট হওয়ার পরে চলে যাই 60 ফিট। ওইখানে হচ্ছে একটা চায়ের দোকান আছে টঙের মতো, অনেক ভাল লাগে। তো ওইখানে গিয়ে হচ্ছে আমরা সবাই চা খাবো। আমি তো 2 কাপই খেয়েছি, আমার হচ্ছে গিয়ে 1 কাপে হয় না, রং চা খাওয়া বাদ দিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে খেয়েছি, আমার ভালো লাগে রং চা। আজকের মতো এটুকুই ছিল।